ধর্মনিরপেক্ষ মতবাদ নিজেই একটা ধর্ম। আমরা ইসলামে কি মুক্ত চিন্তা করি না? নারীদেরকে বুরকা পরে তাদেরকে গোরকুনে করা হয়েছে, তুমি যে ইসলাম মানো, এই ইসলামের মধ্যে শান্তি নাই। সেকুলারিজম কি? সেকুলারিজম হইল এমন একটা মতবাদ বা এমন একটা বিশ্বাস, মূলত এটা একটা বিশ্বাস যেটাকে আমরা আরবিতে বলি আকিদা, অর্থাৎ তারা এই চিন্তাধারা লালন করে। এখন যেমন আমাদেরকে বাংলাদেশে বলা হয় আমরা হচ্ছি সেকুলার কান্ট্রি, যেমন ভারতকে বলা হয় সেকুলার কান্ট্রি, আমরা মালদ্বীপকে কি বলি সেকুলার কান্ট্রি। এইরকমভাবে পৃথিবীতে অনেক দেশ আছে যাদেরকে বলা হয় এরা কি ধর্মনিরপেক্ষবাদে বিশ্বাসী। আমাদেরকে সাধারণত ধর্মনিরপেক্ষ মতবাদ বলতে বোঝানো হয় যে ধর্ম নিয়ে কারোর সাথে কোনো মারামারি নাই, এটা কি করা হয় আমাদেরকে বোঝানো হয়। কিন্তু সত্যি কথা বলতে এইটার মূল উদ্দেশ্য কিন্তু এটা না যে ধর্মনিরপেক্ষ মতবাদ বলতে ধর্ম, মূলত ধর্মনিরপেক্ষ মতবাদ নিজেই একটা ধর্ম, নিজেই কি একটা ধর্ম। সে মনে করে যে পৃথিবীতে কোনো ধর্মের প্রয়োজন নাই, তাহলে আমরা কি করব? ধর্মের যদি প্রয়োজন না থাকে তাহলে আমরা কি করব? আমরা মানুষের উন্নয়ন নিয়ে কথা বলবো, আমরা মানুষের মানবাধিকার নিয়ে কথা বলবো, আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলবো, আমরা মানুষের অর্থনৈতিক অধিকার নিয়ে কথা বলবো, আমরা সুখ সমৃদ্ধি শান্তি নিয়ে কথা বলবো। এখন এটা মনে হইতেছে না তাহলে তো ভালোই যে কেউ যদি সুখ নিয়ে কথা বলে, অধিকার নিয়ে কথা বলে তাহলে ভালো না? কিন্তু এটার মধ্যে একটা বড় ফাঁক আছে, অথবা আমরা কি বলি ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রটা কি? ষড়যন্ত্র হইল এই বিশ্বাসের মধ্য দিয়া ইসলাম থেকে আমাদেরকে সরানো হইতেছে, বলা হইতেছে, বোঝানো হচ্ছে তুমি যে ইসলাম মানো, এই ইসলামের মধ্যে শান্তি নাই, অধিকার নাই, মানবাধিকার নাই। অথচ ইসলামই সবচাইতে বেশি মানবাধিকার নিয়ে কথা বলে। আল্লাহ রসুল বলছেন যে তুমি শ্রমিকের ঘাম শুকানোর আগে কি করো, তার টাকা পয়সা দিয়া দাও। তারপর আল্লাহ রসুল বলছেন কোনো বিধর্মীয় যদি তোমার নেতা হয় তুমি তারে কি করো, আনুগত্য করো। আল্লাহ রসুল বলছেন যে তুমি যদি ঘরে কোনো দাস পালন করো অথবা গোলাম রাখো, তুমি যা খাও তারে দাও, তুমি যা পরবা তারে পরাও। এই যে মানবাধিকার সমান্তরাল কথা বলা, সাম্যবাদের কথা বলা হইতেছে, আছে না কবি নজরুলের সাম্যবাদী কবিতা, এটা মনে হয় ক্লাস টেনে আছে। তো এই সাম্যবাদের কথা কিন্তু ইসলাম সবচাইতে বেশি বলে, কিন্তু ওরা এই বিষয়টাকে আরেকভাবে নিয়ে বলতেছে দেখো তোমার ইসলামে কারো অধিকার নিয়ে কথা বলে না, নারীর অধিকার নাই, পুরুষের অধিকার নাই, নারীর অধিকারের আইন নাই। অথচ ইসলাম সবচাইতে বেশি যে সম্মান দিছে কাকে? নারীকে। সে বাবার বাড়ি থেকেও সম্পদ পায়, তার নিজের স্বামীর থেকেও সম্পদ পায়, সন্তানের থেকেও পায়, সব দিকেই পায়। তার না আছে ইনকামের চিন্তা, আর বলা হয়েছে যে সে তার মতো করে চলবে।
তার তার দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব পুরুষেরা নিবে, চাকরি করবে না কিংবা বাইরে যাইতে পারবে না, এই ধরনের কোনো অবকাশ যদিও বাধা নাই, তবে তার যে তাকে নিজে ইনকাম করে কোনো ফ্যামিলি মেনটেন করতে হবে, এই ধরনের বাধ্যবাধকতা নারীদের করা হয় নাই। অথচ এই অধিকার নিয়ে দেখবা যে আমেরিকার বড় বড় সাদা চামড়ার লোকেরা এরা সাংবাদিক মহলে এসে বলবে যে ইসলামে নারী অধিকার খর্ব করা হয়েছে, নারীদেরকে বুরকা পরে তাদেরকে গোরকুনে করা হয়েছে, তাদেরকে অবরোধবাসিনী করা হয়েছে। এই যে তোমাদের অধ্যায় দেখবা বইয়ে আছে বেগম রুকেয়া বেগমের লেখা অবরোধবাসিনী, এইটা দিয়ে আরো বেশি সেকুলারিজম এবং মুক্ত চিন্তার দিকে ধাবিত করা হয়। এই যে ওরার নাম দিল কি চিন্তা? মুক্ত চিন্তা। আমরা ইসলামে কি মুক্ত চিন্তা করি না? ইসলামে কি কোনো বাইন্ডিংস দিছে? শরিয়া মেনটেন করে। শরিয়া মানে কি? শরিয়া মানে হচ্ছে আল্লাহর আইন। কয়টা আইন আছে? এই ধরনের পাঁচশো আইন আছে, খুব বেশি না। অথচ quran এ আয়াত আছে কত? ছয় হাজার দুইশো ছত্রিশটা। আর আইন মাত্র কয়টা? পাঁচশো। আর বাকি যে এত সুন্দর সুন্দর কথা, এগুলা নিয়ে কথা বলবে না। দশ কোটির উপরে হাদিস আছে, কিন্তু দশ কোটির উপরে হাদিস আছে, কয়টা হাদিস নিয়ে কথা বলে? কত সুন্দর সুন্দর হাদিস, কত সুন্দর সুন্দর অধ্যায় করে করে ভাগ করে দেওয়া হয়েছে। সেখানে আইনের কথা খুব কম। আইন কতগুলা থাকতে পারে, হারাম কতগুলা নির্দিষ্ট করা আছে, কতগুলা হারাম। অথচ এই যে হালাল হারামের প্রশ্ন যখন আসে, যখন বেশি বেশি হারাম বলা হয়, এটা করা হারাম, এটা করা যাবে না, ওইটা করা যাবে না, মনে হয় হায় হায় ইসলাম তো অনেক কিছু হারাম করে দিছে, অথচ হারামের সংখ্যা নির্দিষ্ট। বরঞ্চ একটা সময় মনে করা হইতো পশ্চিমা সহ পুরা পৃথিবীতে মনে করা হয়তো এটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না। বরঞ্চ ইসলাম আসার পরে বিশ্লেষণ আকারে, তাফসিরের মধ্যে বিশ্লেষণ আকারে বলা হয়েছে কোন জিনিস খাওয়া যাবে, কোন জিনিস খাওয়া যাবে না। মানে ইসলাম আসার পর আমরা বুঝতে পারি কেন হালাল, কি কারণে হালাল, কোন জিনিস ক্ষতিকারক না, কোন যেমন আপনারা বলতেছে অনেকে এটা নিয়ে দ্বিমত আছে, যেমন সিগারেট খাওয়া হারাম, এখন অনেকে মনে করে, আবার অনেকে মনে করেন মাকরুহে তাহরিমি, যাই হোক অর্থাৎ নিষিদ্ধ, মোটামুটি একটা নিষিদ্ধ পর্যায়ের কাজ কি সিগারেট খাওয়া। এখন এটাতে কি থাকে? নিকোটিন থাকে। নিকোটিন কি জিনিস? যেটা মানুষের শ্বাস প্রশ্বাসকে বন্ধ করে দেয়, নষ্ট করে দেয়, কালো দাগ ফেলে দেয়, মানুষ একসময় ক্যান্সারে আক্রান্ত হয়, রোগ আক্রান্ত হয়। তো ইসলাম কি কারণে হারাম করছে? ক্যান্সারের কারণে। যেমন কুমির খাওয়া জায়েজ নাই, কুমির কি কি প্রাণী? হিংস্র প্রাণী। আপনার সিংহ খাওয়া জায়েজ আছে? নাই। বাঘ খাওয়া জায়েজ নাই। কেন জায়েজ নাই? কারণ আল্লাহ রসুল জানেন অথবা আল্লাহও জানেন যে একটা মানুষ যদি বাঘের কাছে যায় সে মারা যাবে। সাপ খাওয়া হারাম, সাপ কামড় দিলে আমরা কি করব? মারা যাব। মূলত মানুষকে মুক্ত করার জন্যই এই বিধানগুলা দেওয়া হয়েছে। আর এটাকেই উল্টায়া পাল্টায়া যারা বড় বড় দেশের লোকেরা, যারা নিজেকে অনেক সভ্যতা মনে করে, এরা আমাদের এই জিনিসগুলোকে ভুলভাল বুঝিয়ে আমাদের থেকে ইসলাম এবং সৌন্দর্য সভ্যতাকে চিনায় নেওয়া হয়েছে।